কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। জবা গাছটা দুদিন আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম আমার আরেকটি ভিডিওতে, কিন্তু তখন বেশ জবা গাছটা সুন্দর ছিল, ভালো ফুলও ফুটছিল। কিন্তু হঠাৎ করে কোথা থেকে লাল পিঁপড়ে এত হয়েছে গাছটাতে, মানে জবা গাছটা খুব অসুবিধা হচ্ছে। দেখো তুলসী গাছটাতেও ছাড়েনি, কিন্তু তুলসী গাছ যদিও বা দেখছি যে বাড়ছে, কিন্তু জবা গাছটার পাতা সব ঝরে যাচ্ছে। কিন্তু আবার একটুখানি শান্তি যে আবার নতুন করে নতুন পাতা হচ্ছে। তো যারা গাছ বিক্রি করে ভাবছি তাদের কাছে গিয়ে ওই পোকা মারার যে ওষুধটা নিয়ে এসেছিলাম ওদের কাছে গেলেই পাওয়া যাবে যে লাল পিঁপড়ে কী করে যায়, আর দেখি কি হয়। আর এই যে দেখছো ছোট্ট একটা চারা, এটা আমার মনে হয় উচ্ছে গাছের চারা, কারণ আমি উচ্ছে দানা ফেলেছিলাম এই টবটাতে, তারপরে হচ্ছিল না বলে আমি আবার গাঁদা ফুল গাছ লাগিয়েছিলাম। তারপরে দেখছি আবার চারা হয়েছে, তখন ভাবলাম যে তাহলে হয়তো এটা উচ্ছে গাছেরই চারা। তো দেখি একটু বড় হোক, তারপরে আরও ভালো বোঝা যাবে। আর এই ডালিয়া গাছটা কিনেছিলাম শীতকালে, গাছটা তো শুকিয়ে গেছে, তারপর দেখছি আবার নিচ থেকে নতুন করে পাতা হচ্ছে। তাই জন্য ভাবলাম যে গাছটাকে একটু কেটে দিই, যখন নতুন করে পাতা হচ্ছে আরও সুন্দর করে হবে। রজনীগন্ধা গাছটা বেশ বড় হয়ে গেছে, কিন্তু কোনো ফুল হচ্ছে না, জানি না কেন। এটা অনেক বছর, মানে প্রায় দু বছর হয়ে গেল গাছটা। আর এটা জামাই ষষ্ঠীতে আমি আমার বাবাকে দিয়েছিলাম জামাটা। এই জামার কালারটা আমার খুব ভালো লাগে, আর দেখলাম যে বাবাও খুব পছন্দ করেছে জামাটা। আর এই পাঞ্জাবিটা দিয়েছে ওকে, পুরো কালো কালারের ওপরে এরকম সারা পাঞ্জাবিটায় কাজ করা আছে, খুব সুন্দর দেখতে। আর এরকমই দেখতে মা দিয়েছে বাবাকে সাদা কালার। এই যে এটা হচ্ছে আমার বাবার। আগে তো জামাই ষষ্ঠী মানে বিশাল একটা হৈ হৈ ব্যাপার ছিল, মামার বাড়িতে যাওয়া, একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করা। তো এখন তো যাই হোক সেটা তো হয় না, কারণ বাড়িতেই এখন জামাই ষষ্ঠীটা পালন করা হয়, তো বাড়িতেই সবাই আসে। মামার বাড়িতে যাওয়া হয় না, কিন্তু বাড়িতে সবাই আসে। আর মা দিয়েছে এটা আমাকে, এটা থ্রি পিস, আর চুড়ো মানে কুর্তি আছে, প্যান্ট আছে ওর সাথে, আর ওড়নাও আছে। যাবো আজকে একটু শপিং মলে, মাসের কিছু জিনিস নেওয়া বাকি আছে, ছেলের জন্য কিছু খাবার তো নিতে হয়, না হলে টিফিনটা করার খুব সমস্যা হয়ে যায়, সেই জন্য যাব শপিং মলে। চলো তাহলে ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সাথে।
না, আমাদের এটা আছে। আচ্ছা, আমরা কোন সর্ষের তেল নিই তুমি দেখাও তো, কোনটা নিই? হ্যাঁ, আমরা এই সর্ষের তেলটাই নিই। গুড, রেখে দাও, আমরা নিয়েছি তো, রেখে দাও।
এখানে কিন্তু অনেক জিনিসই পাওয়া যায়। এটা রিলায়েন্সে গেছিলাম, তবে এখানে দেখে দেখে জিনিস নিলে আমার মনে হয় খুব একটা খারাপ হবে না। আর ছেলে কিন্তু, আমি ভাবতাম যে যখন আমরা এরকম শপিং মলে আসি ও হয়তো নানা রকম জিনিস দেখে, খেলনা ঠেলনা দেখতে হয়তো ব্যস্ত থাকে, কিন্তু না, ও আমাকেও খুব পরিমাণে ফলো করে যে আমি কোনটা নিচ্ছি, কীরকম নিচ্ছি। তা ও যখন সর্ষের তেলটা নিয়ে আসে তার আগে আমার নেওয়া হয়ে গেছিলো, তাই জন্য ওকে বললাম যে আমি নিয়ে নিয়েছি, তুমি আবার জায়গার জিনিস জায়গায় রেখে আসো। তো এই ছোটো ছোটো জিনিসগুলো আমার ওর খুব ভালো লাগে। আর এই মাছগুলোকে, যেই মাছগুলো তো দেখছো না, মাছগুলো অনেকগুলো, চারটে মাছ মরে গেল হঠাৎ করে, জানি না কেন, তো জল পাল্টে দেওয়া হয়েছে। আর এই মানি প্লান্ট গাছটা ছিল বারান্দায় ব্যালকনিতে, তো ওটা নিয়ে এসে আমার এই রান্নাঘরের এখানেই রেখে দিয়েছি। আর বোতলটাকে ছেলের স্কুলের একটা প্রজেক্টের আর্ট পেপার ছিল, ওই আর্ট পেপারটা দিয়ে বোতলটাকে একটু কভার করে দিয়েছি। আর ওই যে দেখছো দূরে অ্যালোভেরা গাছটা, এই যে অ্যালোভেরা গাছটা প্রচণ্ড ঝুলে গেছিলো, ওই জন্য ওটাকে বেঁধে রেখেছি। ও যখন আবার ঠিক হয়ে যাবে বাঁধাটা খুলে দেবো। ছেলের জন্য করেছি আজকে পাস্তা, একটু টিফিনটা খেয়ে নিয়ে তারপরে পড়তে বসে যাবে।
কেমন হয়েছে? ভালো? গরম।
এই পুতুলগুলো নিয়েছিলাম তারকেশ্বর থেকে, এগুলো বোনের। আর এগুলো হচ্ছে চাবির রিং, কিন্তু এইগুলো শোকেসে এরমভাবে রেখে দিয়েছি, দেখতে ভালোই লাগছে। চলো দেখা হবে আবার তোমাদের সাথে আমার নতুন আরেকটি ভিডিওর সাথে। আপাতত আমি আসি, তোমরা সবাই অনেক ভালো থেকো, টাটা।